Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় ভ্লগটা শুরু করলাম। এদিকে সকালবেলা সমস্ত ঘরের কাজ, পড়ানো সব কমপ্লিট হয়ে গেছে। আর শীতের সকালে একটু গরম গরম চা দিয়ে টোস্টও খাওয়া হয়ে গেছে। হয়ে যাবার পর, পড়ানো শেষ হয়ে যাবার পর কি রান্না হবে আজকে ভেবে পাচ্ছিলাম না, কারণ আজ রান্নার দায়িত্বটা আমার উপরেই ছিল। মা গিয়েছিল একটু ডাক্তার দেখাতে, সেই জন্য আজ রান্না বান্না, কুটা, তারপরে বাটা সব একদম আমার উপরেই ছিল। নইলে অন্য দিন আমি রান্না করলে মা কেটে দেয়, আর আমি কেটে দিলে মা রান্না করে দেয়। তো সেই জন্য পড়ানো হয়ে যাবার পর কী রান্না করব ভাবছিলাম। ভাবতে ভাবতে হঠাৎ করে মনে পড়লো মা কিছুদিন আগে বলেছিল আমাদের বাগানে বেশ কয়টা কলমি শাক হয়েছে, তো ওগুলো একদিন ভেজে নিতে। সেই জন্য কলমি শাকগুলো তুলে নিয়েছিলাম, কলমি শাকগুলো ভাজবো বলে। আর এই দিকে হচ্ছে মাছের ঝাল চাপিয়ে দিয়েছি। বাবা বেশ বড় সাইজের একটা পোনা মাছ নিয়ে এসেছিলো, তো মাছের ঝাল, শাক ভাজা, ডাল আর বেগুন ভাজা, এরকম টুকটাক রান্না হয়েছে আজকে। আর হচ্ছে স্নান টান করে তারপরে মুড়ি খেয়ে চলে আসলাম রান্না বান্না করতে। সকালবেলা পুজোটা মা করে দিয়েই ডাক্তার দেখাতে গেছে, যেহেতু রান্না বান্না পড়ানো সব আমার উপর ছিল, তাই মা কী করেছিল, পুজোটা করে দিয়ে গিয়েছিল। আমার একটু চাপটা কম হলো। রান্না বান্না হয়ে যাবার পর এইদিকে আমি স্নান করে নিয়েছিলাম। স্নান করা হয়ে যাবার পর ছাদে চলে আসছি জামা কাপড়গুলো মিলতে। আর আজ স্নান করতেও বেশ একটু দেরি হয়েছে, কেননা আজ মাথাটা একটু শ্যাম্পু করেছিলাম চুলেতে। আর বেশ মেঘলা মেঘলা আজকে ওয়েদার ছিল। আকাশটা দেখুন কেমন ঝাপসা ঝাপসা পাড়া লাগছে, মানে রোদও বেরিয়েছে, খুব রোদটা খরও নয়, একটু হালকা মৃদু ছিল, আর মেঘটাও বেশ ভালোই ছিল। তো এদিকে স্নান টান করে আমি ভালো করে চুল মুছে নিচ্ছিলাম। আর এই ঠান্ডার মানে শীতের সময় একটু রোদে দাঁড়াতে বা রোদে বসতে বেশ ভালোই লাগে, সেই জন্য আর তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মিলে দিয়ে নিচে গেলাম না, রোদের মধ্যে দাঁড়িয়ে চুলটা ছাড়িয়ে নিচ্ছিলাম। কেননা নিচে গেলেই ঠান্ডা ঠান্ডা পাথরে বা সিমেন্টে মেঝেতে পা দিলে আমার না প্রচণ্ড ঠান্ডার ধাত, সঙ্গে সঙ্গে হ্যাঁচিও শুরু হয়ে যায়, সেই জন্য। তো ঠাকুর প্রণাম করে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবার পর চলে আসছিলাম আমার বাপের বাড়ি। এই যে জায়গাটা দেখছেন, এটা আমাদের বাপের বাড়ির এইখানে একটা পার্ক। তো প্রথমে বাপের বাড়ি গিয়েছিলাম, তারপরে হচ্ছে বাপের বাড়ি থেকে একটা পার্কে আসছিলাম। আর এনাকে দেখছেন, ইনি হচ্ছে আমাদের ভাগনা বাবু, মানে আমার বড় ননদের ছেলে। তো ইনি গিয়েছিলেন বলেই আরও পার্কে ঢোকা, যেহেতু আমাদের সাথে গেছে, বাচ্চা মানুষ, পার্কে ঢুকলে একটু মজা টজা করতে পারবে, সেই জন্যই আজকে পার্কে গিয়েছিলাম। প্রথমে বাপের বাড়ি গিয়েছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো ছিল সেই জন্য ভিডিও করাই হয়নি। আর মা বাবাকে দেখে তো ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম। আজ বাপের বাড়ি গিয়েছিলাম কিছু কারণে। আসলে হচ্ছে কাল ছিল শনিবার, তো শনিবার রাত্রে আমার শাঁখাটা বেড়ে গেছে। আর আপনাদের দাদা ভাই তো শনিবার দিন রাত্রেবেলা আসে, রবিবার দিন থাকে, সোমবার দিন ভোরেই বেরিয়ে যায়। সেই জন্য ও আজকে বাড়িতে ছিল বলেই চলে আসলাম সোজা বাপের বাড়ি এখানে শাঁখা পড়তে। তো এখানে বাপের বাড়ির এখানে আমার চেনা জানা একটা, মানে আমার বাবার চেনা জানা একটা শাঁখা কাকু আছে। তো আমরা শাঁখা কাকুই বলি, শাঁখা বিক্রি করে বলে। আমরা বরাবর এই কাকুর কাছেই শাঁখা পরে থাকি। মানে আমরা বলতে আমার তো এই কয়েক বছর, 2 বছর বিয়ে হয়েছে। মা আগে থেকেই পরতো, তারপরে দিদি বিয়ে হওয়ার পর দিদি, এখন আমিও বিয়ে হয়েছি, আমিও পরেছি। তো সেই জন্যই চলে আসছিলাম শাঁখা পরতে। আর শাঁখা পরা হয়ে যাবার পর মা তো নানা রকমের মিষ্টি, সিঙাড়া, টানা নাড়ু সব এনেছিল, খাওয়া দাওয়া হয়েছে পেট ভর্তি করে। হয়ে যাবার পর এই যে ভাগনা বাবুকে নিয়ে একবার পার্কে আসছিলাম, এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে বাড়ি ফিরে যাব। আর এইদিকে ওকে একটু স্লিপারে, তারপরে দোলনায়, হাঁসগুলো ছিল, হাঁসের পিঠে চাপাচ্ছিলাম। ওর তো খুব মজা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল, ঘোরা টোরা খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে। যাবার সময় মনটাও একটু খারাপ লাগছিল, কেননা বাপের বাড়ি আসলেই মা বাবার সাথে দেখা হলেই, মানে শ্বশুর বাড়িতে যখন থাকি ঠিক আছে, কিন্তু যখন আসি এত আমার কাছে বিয়ে হয়েও মানে এসে তেমন থাকা হয় না, আমি থাকি না বলতে গেলে। কেননা হচ্ছে এই ধরুন এখন বাচ্চাদের পড়ানো, পরীক্ষা শেষ হয়ে গেছে বছরের, তো এসে থাকলে থাকাই যায়, কিন্তু আর থাকি না, এমনি আসি, ওর সাথেই আসি, ওর সাথেই চলে যাই, এটাই ভালো লাগে। আবার মনও খারাপ হয় যখন, মানে ব্যাপারটা কি, যখন দিদি ভাই সবাই একসাথে জোটে না, তখন থাকতে ভালো লাগে, কারণ সবাই একসাথে মজা করি। আর যখন হচ্ছে ভাইও বাইরে, দিদিও হচ্ছে শ্বশুর বাড়িতে, একা একা যাই, ভালো লাগে না অতটা। আর মা বাবার সাথে থাকতেও ভালো লাগে, মা বাবা বলে আসার জন্য, তো যখন ইচ্ছা হয় যাই, মাঝে মাঝে একা গিয়েও থেকে আসি। তো এই যে এরপরে সন্ধে প্রায় হয়েই গেছে। এটা আমাদের এখানে পার্কটা খুব সুন্দর। আগেও বিয়ের আগেও এসেছি, মাকে নিয়েও অনেকবার এসেছি, এসে একটুক্ষণ বসতাম। তারপর প্রায় সন্ধে হয়েই এসেছিলো, সোজা চলে আসলাম শ্বশুর বাড়িতে। তো আসার পর রাত্রেবেলার যা আয়োজন, মানে রাত্রেবেলা আয়োজন বলতে আপনাদের দাদা ভাই বা আমি যে কেউ থাকলে বেশিরভাগ দিন রুটি হয়। তো আজকেও রাত্রে রুটি হয়েছিল, আর সাথে হচ্ছে রুটি খাবারের কিছু তরকারি হয়েছিল, আমার ঠিক মনে নেই, কেননা এই ভিডিওটা বেশ কিছুদিন আগের, তো ভ্লগটা আজকে শেয়ার করছি। তো এই যে এই দেখুন, এই শাঁখাগুলো আজকে পরে আসলাম। এই শাঁখাগুলো আমার বাবার আর বরের দুজনেরই খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি আর অন্য কোনো জিনিস দেখিনি। বাবার পছন্দ গুরুত্বপূর্ণ, তার সাথে বরেরটাও গুরুত্বপূর্ণ, আর দুজনের যখন একসাথে মিলে গেছে আমার তো আর দেখার কোনো প্রয়োজন নেই। চোখ কান বুজে আমি একদম এগুলোই পরে নিয়েছি। তো পরার পর সবাই ভালোই বলেছে। তো চলুন আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।